Assalamu Alaikum everyone, আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি এবং আজকে চলে আসলাম আপনাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা আপডেট নিয়ে। এবং এইটা যদি আপনাদের না জানা থাকে সেক্ষেত্রে মালয়েশিয়াতে আসতে হলে খুব বড়সড় একটা স্ক্যামের শিকার হবেন। তো ধৈর্য সহকারে আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আপনারা সবাই অবগত আছেন মালয়েশিয়াতে যেই অর্গানাইজেশনটা ভিসা প্রসেস করে থাকে, এটা একটা গভর্নমেন্ট অর্গানাইজেশন, সেটা হলো EMGS। অর্থাৎ এটার ফুল ফর্ম যদি আমি বলি, এডুকেশন মালয়েশিয়া গ্লোবাল সার্ভিস। এরা মূলত আপনাদের ভিসা নিয়ে, স্টুডেন্টের ডকুমেন্টস নিয়ে এবং ইমিগ্রেশনের সাথে ডিল করে আপনাদের যাবতীয় যত অ্যাপ্রুভাল আছে তাদের আন্ডারে পাস হয়ে থাকে। তো এই ইএমজিএসটা মূলত ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ভিসা প্রসেসিং করে থাকে। আমি যদি আবারও রিপিট করে সহজভাবে, EMGS হলো একটা সরকারি প্রতিষ্ঠান যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এটা হতে পারে আমাদের বাংলাদেশি স্টুডেন্ট, এটা হতে পারে পাকিস্তানি স্টুডেন্ট, এটা হতে পারে ইন্ডিয়ান, অ্যারাবিয়ান, সোন, রাশিয়ান, যে কোনো কান্ট্রির স্টুডেন্টই হতে পারে। তাদের ভিসাটা কিন্তু এই E M G S, education Malaysia global service, এই অর্গানাইজেশনটা প্রসেস করে থাকে। এখন EMGS এর কিন্তু একটা নির্দিষ্ট ফি থাকে, যেটা আপনারা ভিসা স্টার্ট করার আগে, অর্থাৎ ভার্সিটিতে অ্যাপ্লাই করার পর যেই ফিটা আপনারা দিয়ে থাকেন সেটা মূলত education Malaysia global service E M G S fee. এখন এই ফিটা তারা নিয়ে থাকে সাধারণত আপনাদের ভিসা প্রসেসের জন্য, আপনাদের তারা আফটার যে সার্ভিস দিবে এইটার জন্য, আপনাদের মেডিকেল করানোর জন্য, আপনাদের তারা ইন্স্যুরেন্স প্রোভাইড করে থাকে, সবকিছুর জন্য কিন্তু এডুকেশন মালয়েশিয়া কম্বাইন করে একটা ফি নিয়ে থাকে। তবে রিসেন্ট টাইমে কি হয়েছে, এই ফিটা একটু বেড়ে গেছে। এখন এটা বলার কারণ হলো আপনাদের যারা বিভিন্ন থ্রোতে অ্যাপ্লাই করতেছেন তারা কিন্তু এজেন্সিদের ফাঁদে পড়ে আপনাদের পুরো আগের যে ফিটা ওটা দিয়ে দিবেন, যার কারণে পরবর্তীতে কিন্তু আপনাদের এক্সট্রা আরো টাকা লাগবে। এটা শোনার পর অনেকেই কিন্তু ওরকম ফ্যামিলি থেকে বিলং করে না, অনেকের পক্ষে কিন্তু এই টাকাটা দেয়া পসিবল হয় না। তো যার কারণে আপনাদেরকে এই আপডেটটা জানানো। এখন দু হাজার তেরো সালে যতটুকু আমি জানি, EMGS ওয়েবসাইট থেকে আমি যতটুকু জেনেছি, দু হাজার তেরো সালে last education Malaysia global service তাদের ফি ইনক্রিজ করেছিল এবং ইমপ্লিমেন্ট করেছিল। এরপর থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তারা কিন্তু তাদের ফি এক টাকাও বাড়ায়নি।
এত পরিমাণে স্টুডেন্টের চাপ, মালয়েশিয়া কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে স্টুডেন্টের চাপ নিচ্ছে মালয়েশিয়ান গভর্নমেন্ট, তারপরও কিন্তু তারা হিমশিম খাচ্ছে, কিন্তু তারা কোনো ফি এক্সট্রা নিচ্ছে না। তারা তাদের সার্ভিস আরো স্ট্রং করার জন্য, যেহেতু একটা লং সময় দশ বছর সরি আরো বেশি বারো বারো বছরের মতো সময় ক্রস হয়ে গেছে, তো স্বাভাবিকভাবেই তাদের উচিত ছিল ফিটা আগেই বাড়িয়ে নেওয়া। তবে তারা যেহেতু গভর্নমেন্ট অর্গানাইজেশন, তারা সর্বোচ্চ স্যাক্রিফাইস করে দুই হাজার পঁচিশ সালে তারা ফিটা বাড়াচ্ছে। এখন এই ফিটা এক্সাক্ট কত, এটা জানতে হলে আপনাদের ভার্সিটির সাথে একান্ত কথা বলতে হবে, কারণ ভার্সিটিগুলো আপনাদের এই ফিগুলো জানাবে। এক এক ভার্সিটি EMGS ফি বাড়িয়েছে, তার মধ্যে থেকে তারা কিছু এক্সট্রা বাড়িয়েছে তাদের সার্ভিসের জন্য। তো এক্সাক্ট যদি বলি, আপনাদের অ্যাভারেজে দুশো রিঙ্গিত বা তিনশো রিঙ্গিতের মতো ম্যাক্সিমাম ক্ষেত্রে বেশি এখন দেয়া লাগবে। তো যাই হোক, আমি শর্টলি আপনাদের এই আপডেটটা দিতে আসলাম, তো হয়তো আপনারা এই ব্যাপারটা বুঝতে পারবেন। ফার্দার যদি কোনো স্পেসিফিক ইউনিভার্সিটি সম্পর্কে জানতে চান যে ফি কত এবং কিভাবে কি, আপনারা আমার কমেন্ট বক্সে অথবা আমার ডেসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট ইনফো পেয়ে যাবেন, আপনারা সরাসরি আমাকে টেক্সট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।